আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাইতে আসলাম একটা ফ্রিজ তোশিবা। তো দেখেন ভিতর সাইডটা ব্লক হয়ে গেছে আইস ধরে, যার কারণেই নিচের সাইডটাও ঠান্ডা হচ্ছে না, ওপর সাইডটাও ঠান্ডা খুব একটা ভালো হচ্ছে না। তার কারণ যে এই যে ভিতরে একটা সেন্সার দেখা যায়, মানে কুলিং থার্মোস্টার সেন্সার আর কি, এবং এর নিচে এই কুলিং কয়েলের নিচে একটা হিটার আছে এবং এই যে এখানে একটা ফিউজ আছে। তো এই কয়টা জিনিস আর কি দেখতে হবে। যদি ফিউজ নষ্ট হয়ে থাকে তাহলে ফিউজ চেঞ্জ করে দিতে হবে, হিটার নষ্ট হয়ে থাকলে হিটার চেঞ্জ করে দিতে হবে, আর যদি ঠিক থাকে তাহলে চেঞ্জ করার দরকার নেই। আর সেন্সারটা মানে চেঞ্জ করে দিতেই হবে। তো এখন এটা করা সম্ভব না, আমরা অপেক্ষা করব যে বরফটা গলে যাওয়া পর্যন্ত, এবং সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন এবং Hanif electric channel subscribe করে দিবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আপনার মতামত কমেন্ট করবেন। তো যাই হোক, যে কথা সেই কাজ, আবারও কয়েক ঘন্টা পরে আসলাম। ততক্ষণে আইসটা জমে মানে খুলে মানে বরফ হয়ে এসে গলে গেছে। তো এই যে সেন্সারটা ছিল কুলিং থার্মোস্টার সেন্সার, সেই সেন্সারটা হলো এইটা, আর এটা হলো ফিউজ। আর এই যে এই কুলিং কয়েলের নিচে এই যে এখানে নিচে যে হিটারটা আছে, এই হিটারটাকে দেখতে হবে। এই তিনটা জিনিস এখানে মেন। আর পিছন সাইডে একটা টাইমার থাকে, এই যে thermostat cooling sensor, এই যেটা আমি চেঞ্জ করে দিব। আর এই দুটা জিনিস, এই ফিউজ এবং হিটার, এই দুটা জিনিস চেক করব। যদি ঠিক থাকে তাহলে চেঞ্জ করার দরকার নাই, আর যদি ঠিক না থাকে তাহলে চেঞ্জ করে দিতে হবে। তো এই যে পিছন সাইডটাই যে দেখাচ্ছি, এই পিছন সাইডটায় এখানে একটা টাইমার আছে। তো টাইমারটা আমি আগেই চেঞ্জ করে দিছি, যখন আমি ফ্রিজটাকে কিনছিলাম তখনই আমি টাইমারটাকে চেঞ্জ করে দিছি। তো টাইমারটা চেঞ্জ করার দরকার নাই, এটা নতুন। এই ভিতরের সাইডটাই ওই তিনটা জিনিস দেখতে হবে। তার মধ্যে কমন থার্মোস্টার সেন্সার এটা চেঞ্জ করতেই হবে। আর যে হিটার আর যে ফিউজ আছে এই দুটাকে মিটারে চেক করে দেখতে হবে, যদি ঠিক থাকে তাহলে এই দুটা পাল্টানোর দরকার নাই। তো তারপরে আমি যা করব সেটা হলো যে আবার পুনরায় যেভাবে ফ্রিজটা ছিল সেভাবে আবার পুনরায় আমি লাগাই দিব। দেওয়ার পরে আবার আমি এটাকে চালু করে রাখবো এবং কমপক্ষে 3 দিন রাখার পরে আমি বুঝতে পারবো যে এটা আসলে ঠিক হয়েছে কিনা। তো আপনারা চাইলে আপনাদের নিজেদের ফ্রিজ আপনারা এভাবে ঠিক করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আপনার যদি ভালো লাগে থাকে আপনি শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধবরা আপনার শেয়ারের মাধ্যমে দেখতে পারে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে Hanif electric চ্যানেলে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।